তুমি রড নিচ্ছ কেন রাস্তার? রড চুরি করে রাস্তাটা নষ্ট বানাইছে এই শিপনের মতো। এখন আমরা চলে যাব সুনামগঞ্জ। আমাদের সুনামগঞ্জে লম্বা একটা রাইড, এটি আবার অফ রোড। এই হচ্ছে আমাদের রোড। রোডটি অনেক জরাজীর্ণ অবস্থা। আমরা বের হয়েছি নেত্রকোনা পাঁচগাঁও হয়ে মহেশখালী বাজার, ওইটা সুনামগঞ্জের লাস্ট বাজার। ওই যে এখানে আবার সাঁকো আছে, ও কাঠের সাঁকো। এখান থেকে আমাদের বারিক্কা টিলা এ পর্যন্ত যাইতে আমাদের সময় লাগবে প্রায় ঘন্টাখানেক।
আমরা আসছি ময়মনসিংহ থেকে।
আপনারা ওই নেত্রকোনা থেকে সুনামগঞ্জ যাওয়ার জন্য যদি ম্যাপসের উপরে আপনারা সম্পূর্ণ ডিপেন্ড করেন তাহলে কিন্তু শেষ, কারণ ম্যাপসগুলো আপনাদের বেশিরভাগ বাজে আরো বাজে রাস্তায় নিয়ে যাবে। রাস্তায় একদম গর্ত হয়ে গেছে, কি পরিমাণ ভাঙ্গা রাস্তা। এদিক দিয়ে ঘোড়া চলতেছে, এটা ঘোড়ার জন্য ঠিক আছে, রাস্তা পারফেক্ট। এই ঘোড়া ভাই সাইড দেও, ঘোড়া আমাদের সাইড দিচ্ছে। এই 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 এই, অনেক ডেঞ্জারাস একটা রুট। নেত্রকোনা থেকে সুনামগঞ্জ হাইওয়ে হওয়ার উচিত ছিল, যেহেতু দুইটা জেলা, এই জায়গায় চলার মতো রাস্তাই নেই। এইদিকে আদিবাসীও আছে, আদিবাসী দেখা যাচ্ছে। এই হচ্ছে রাস্তার বেহাল অবস্থা।
গাইজ, সারা বাংলাদেশের রাস্তা রাইড কইরা মানে এতটা টায়ার্ড হইছি না, ক্লান্ত হইছি না। এই একটুখানি প্রায় দশ পনেরো কিলো আইসা শরীরে কেরম।
রাস্তার মধ্যে গাতা, আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি? অফ রুট কাকে বলে? আপনারা নেত্রকোনা, সুনামগঞ্জ, বেড়া তুই কথা কথা হইলে তো শুনবো না।
বাংলাদেশের সবচাইতে বাজে অফরোডিং রাস্তা হচ্ছে নেত্রকোনা টু সুনামগঞ্জ। শালার আমার কথাই শুনবো, তোর কথা কি গাইজে শুনবো? গাইজ, বাংলাদেশের সবচাইতে বাজে।
এ ধরনের রাস্তা অনেক সতর্কভাবে যাইতে হবে এবং স্লো যাইতে হবে, নয়তো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সম্ভাবনা থেকে যায়। এই এই ভাই, এই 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 রড নিতেছে কেন?
এই এডি এডি না, কাজ করো,
হ্যাঁ, তুমি রড নিচ্ছ কেন রাস্তার? ওইটা পড়ছে তো তোমার সমস্যা কি?
উঠে পড়ছে।
এটা নিচের দিকে রাখো। রড চুরি করে রাস্তাটা নষ্ট বানাইছে। এই শিপনের মতো চুর রাস্তার মধ্যে। আমরা এখন চলে আসলাম টেকেরঘাট নীলাদ্রি। আমরা এখন আছি Sunamganj নীলাদ্রি লেক। আমরা নেত্রকোনা থেকে সেই একটা রুট আমরা রাইড করে আসলাম। প্রায় আমরা এখানে এসে আধা ঘন্টা বসে রয়েছি এমন।
এই অফরোডিং রাস্তায় যেই প্যারা দিছে, সারা বাংলাদেশের রাস্তায় এরকম প্যারা।
আমরা এখন আছি আমাদের চৌষট্টি নম্বর জেলা সুনামগঞ্জে। আলহামদুলিল্লাহ আমাদের চৌষট্টি জেলার ভ্রমণ আজকে সমাপ্ত হচ্ছে। আর আজকের এই চৌষট্টি জেলার মধ্যে আমাদের সুনামগঞ্জ জেলার যেই কাশ্মীর খ্যাত নীলাদ্রি লেক, এইখানে আমরা আসছি। এবং এই কাশ্মীরের যেই খ্যাত যে লেকটি, সিরাজ লেক, লেকে আপনারা এসে আপনারা বুট রাইড করতে পারবেন, তারপর এখানে কায়াকিং করতে পারবেন। আর লেকের পাশেই রয়েছে আরেকটি সুন্দর জায়গা, যেটাকে সুইজারল্যান্ডের সাথে এটাকে তুলনা করা যায়, এটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। এখানে একসাথে আসলে আপনারা টাঙ্গুয়ার হাওর সহ শিমুল বাগান ওইটাও আপনারা পাশেই আপনারা দেখতে পাবেন।